হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো বেরিয়ে আসার পরে সবজি ছিল না, তো সবজি আনা হয়েছে। তবুও আমার বরের সবজি কেনার স্বাদ মেটে না, সে আবার আজকে শাক নিয়ে এসছে। শাক অবশ্য অনেক দিন ধরে খাওয়া হয় না। তার সবচেয়ে প্রিয় হচ্ছে লাউ শাক। তাকে যদি পুরো এক আটি লাউ শাক রান্না করে দেন, সে অনায়াসে খেয়ে ফেলবে। তো সে তো সব সবজি নিয়ে এসেছিলো, বেগুন আর করলাটা নিয়ে এসেছিলো না। তো করলার কথা আমি বলিনি, আমার মনে নেই, বেগুনের কথা বলে দিয়েছিলাম। তো করলাটা নিজেই মনে করে নিয়ে এসছে। যদিও ওর করলা ও ভীষণ পছন্দ করে, করলা ভাজিটা আমারও ভালো লাগে। গরম ভাতে একটু ঘিয়ের সাথে করলা ভাজি হলে মন্দ লাগে না। তো অনেক দিন ধরে আমাদের ইলিশ মাছ খাওয়া হচ্ছিল না, তো মাছ নিতে গিয়েছিল, মাছ যেহেতু বাসায় ছিল না, তো মাছ নিতে গিয়েছিল। তো আমি বলে দিয়েছিলাম ইলিশ মাছ যদি পাও তাহলে ইলিশ মাছ নিয়ে এসো, অনেকদিন ধরে খাওয়া হয় না। তো একটা ইলিশ মাছ নিয়ে এসছে। তো কয়েক ধরনের মাছ নিয়ে এসছে এখানে, এই যে মলা মাছ আর হচ্ছে দেশি পুঁটি মাছ, একদম মেশালা। তো এই মাছগুলো এখন আমি কাটবো না, মোটেও কাটবো না, কারণ এই মাছ কাটতে গেলে আমার অন্যান্য কাজগুলো সব দেরি হয়ে যাবে এবং এলোমেলো হয়ে যাবে। ছোটো মাছ তো এমনি ঝামেলার মাছ, তাই না? খেতে মজা লাগে, কিন্তু এটা হচ্ছে প্রসেস করতে অনেক সময় লেগে যায়। তো যাই হোক, এটা আমি রেখে দিব আজকে ফ্রিজে। আর এনেছে হচ্ছে, আমি এটা কি মাছ বলে, আপনারা কি মাছ বলে জানেন না, জানি না আমি, কিন্তু আমি আমরা বলি হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছ নিয়ে এসছে, এটাও আমি রেখে দেবো, এটাও আমি আজকে কাটবো না। আর এনেছে হচ্ছে রুই মাছ। তো রুই মাছগুলো পিস পিস করে কেটে নিয়ে এসছে, এটাই আজকে রান্না করব। আর ইলিশ মাছ সহ ওই তিনটাই আমি রেখে দেবো। ওগুলো আমি আজকে কিছুতেই আমি ওগুলোর কাছেই যেতে পারবো না, আমার এত কাজ এত পরিমাণে। আর যখন হয় কি, বাইরে যখন বেড়াতে যাওয়া হয়, বাসায় এসে এমনিতেই তো কাজ থাকে, তার মধ্যে বেরিয়ে এসে তো আরও বেশি কাজ বেড়ে যায়। আর সামনে যেহেতু আমাদের পুজো আসছে, তো অনেক কাজই আমি পেন্ডিং রেখেছি, করতে যেও করছি না যে একদম পুজোর আগ দিয়ে করে ফেলবো। তো এই যে কয় পিস মাছ নিব, মানে দুপুরে আর রাত্রের জন্য, তো বেছে বেছে রাখছি আর কি। আর ডিমটা ভেজে দিব, ডিমটা ঝোলে দিব না, মাছের ঝোল যেহেতু করব, তো ডিমটা মনিদের জন্য একটু নরম, হালকা নরম করে একটু ভাজবো। তো মাছের ডিম কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর ইলিশ মাছের ডিম হলে তো কোনো কথাই নেই, এটা হচ্ছে রুই মাছের ডিম। তো রুই মাছগুলো আগে ভেজে নিচ্ছি।
আর এদিকে আমার মাছের তরকারি হয়ে গেছে। এখন লাস্টে আমি এটা করছি হচ্ছে আমের টক। তো যাওয়ার আগ দিয়ে আমি যে আমগুলো রেখে গিয়েছিলাম, ওই আমগুলো আমাদের কেনা হয়নি। আমগুলো হচ্ছে আমাদের বাড়িওয়ালা যে মাসি উনি দিয়েছিলেন, ওনাদের গাছের আম। তো আমি তো যাওয়ার সময় ভীষণ টেনশন করছিলাম যে আমগুলো ফ্রিজে রেখে যাব, আমগুলো আদৌ থাকবে কিনা। আমরা যদি আর দুই তিন দিন দেরি করে আসতাম তাহলে হয়তো আমগুলো খেতে পারতাম না, একদম পচে যেত। তো আসার পরে দেখি যে অবস্থা। তো যাই হোক, ভালো করে প্রসেস করে নিয়ে আমি এখন আমের একটু টক করব। তো ভাতের আমার যেটা হয় যে খাবার শেষে পাতে যদি একটু মিষ্টি জাতীয় জিনিস বা একটু এই যে চাটনি জাতীয় বা আচার জাতীয় জিনিস না হয়, তো আমার মনে হয় যে খাবারটা সম্পূর্ণ হলো না, এরকম মনে হয়। ঘরে আচার থাকলে বিশেষ করে লাঞ্চের শেষে আমি খাবোই খাবো, ঠিক আছে। আর চাটনি বা আচার জাতীয় জিনিসে আমি সবসময় চেষ্টা করি গুড়টা দেওয়ার, কারণ গুড় দিলে বেশি মজা লাগে আমার কাছে, চিনিটা অতটা মজা লাগে না। আর এদিকে সন্ধ্যা হয়ে এসছে, আর মণি বাবা গিয়েছিল মন্দির একটু বেরু বেরু করতে বড় মণিকে নিয়ে। তো এই যে ভাজা পোড়া নিয়ে এসছে, যদিও আমি ওকে বলেছি ভাজা পোড়া আর কখনো আনবে না, মানে কখনো আনবে না বলতে খুব কম, ওইভাবে আর খাবো না, যেহেতু আমার অ্যাসিডিটির প্রবলেম আছে। আর এই অ্যাসিডিটির প্রবলেমের জন্য আমার দুই দুইবার হাসপাতালে ভর্তি হইতে হয়েছে, তো সেজন্য একটু ভয়ে ভয়ে খাওয়া দাওয়াটা করি। আর এই যে আজকে সকালবেলা মনিদের করে দিয়েছি, এটা তো কালকের ভিডিও, কালকে রাত্রের, আর হচ্ছে এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। আমি সকালবেলা মনিদের একটু পাস্তা করে দিলাম, আর ভাবছি যে এদিকে ওদের পাস্তা খাওয়ানো শেষ, আর এখন ভাবছি যে একটু সিদ্ধ ভাত তুলে দিই, একটু মিষ্টি কুমড়া সেদ্ধ আর আলু সেদ্ধ। আর এই ফাঁকে ভাত হতে হতে আমি একটু আম দিয়ে মুড়ি খাই। এই আম কাঁঠালের দিনে আম তো আমার সবচেয়ে প্রিয় ফল, মানে যত ফল আছে আমি আম সবচেয়ে আমার পছন্দ। তো এই দিনে হয় কি, আমি আম একদম গুলিয়ে মুড়ির সাথে একদম এই যে দেখছেন <laughs> মেখে খাই। আবার কাঁঠাল যে খুব একটা পছন্দ করি তা না, কাঁঠাল খুব একটা পছন্দ হয় না, কিন্তু মিষ্টি কাঁঠাল হলে কচকচা কাঁঠাল আমার পছন্দ না। তো রস করে সেটা দিয়ে মুড়ি দিয়ে মেখে খাই, ভীষণ ভালো লাগে আমার। আর এদিকে তো এসে দেখছি টুকটাক অনেক কিছু নেই, তো নুডলস ছিল না, নুডলস এনেছে, আর সেমাই এনেছে। আসলে আমার বরের কিছু মনে থাকে না, ও যখনই বাইরে বের হয় বলে ঘরে কী কী নেই আমাকে জাস্ট লিস্ট করে দাও। আমি একদম মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে লিস্ট করে দিই যে এই নেই, ও একদম ধরে ধরে নিয়ে আসে। এটা অবশ্য ভালো ভালো জিনিস, কারণ সব কিছু তো আর মনে থাকে না।
ছেলেদের একটু কমই মনে থাকে, <laughs> মেয়েদের স্মৃতিশক্তি আমার মনে হয় একটু বেশি। তো যাই হোক, যে ভীম শেষ হয়ে গিয়েছিল, ডিটারজেন্ট শেষ হয়ে গেছিলো। তো আমার ঘরে যেহেতু বাচ্চা আছে দুইটা, ওদের তো প্রতিদিন ওদের কাপড় কাচতে হয়, আর আমাদের তো সপ্তাহে দুই তিন দিন আছেই কাপড়টা কাচতে হয়, তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আজকে দুপুরে কি রান্না করব সেটাই ভাবছিলাম। আমি সকালবেলায় আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি যে আজকে কি রান্না করব বলো। ও বলে যে, প্রথমে বলে যে তোমার যেটা ভালো লাগে করো, আবার বলে যে না এটা করো। তো আজকে জিজ্ঞেস করলাম, বললো যে কি করবে, ইলিশ মাছ করো তাহলে। তা ইলিশ মাছ কি দিয়ে করবে? তাই আমি বললাম আলু বেগুন দিয়ে করব, ইলিশ মাছ তো আলু বেগুন দিয়ে ভালো লাগে। তো বলতেছে যে কাঁঠালের বিচি দিয়ে করো, কাঁঠালের বিচি দিয়ে অনেক ভালো লাগে ইলিশ মাছ। কাঁঠালের বিচিটা ও পছন্দ করে, আমিও পছন্দ করি। তো ভাবলাম যে তাহলে দুটো আলু দিয়ে একটু কাঁঠালের বিচি দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে একটা ঝোল করা যাক মাছের পাতলা করে। বেশি মশলা দিব না, কাঁচা মরিচ ফোড়ন দিয়ে একটু জিরা, কালো জিরা ফোড়ন দিয়েই করে নেব। তো এখানে যে কাটাকাটি করে নিচ্ছি। সকালবেলায় খাওয়া দাওয়ার পরে আমি ভাত উঠিয়ে দিয়েই আমি দুপুরে রান্নার সব জোগাড় যন্ত্র করে নেই, কারণ আমার যেহেতু অনেক দিকে অনেক কাজই থাকে, তো রান্নাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। আপনি রান্নাটা করবেন খুব তাড়াতাড়ি, না করলে সবার ক্ষুধা পেয়ে যায়, তো তখন হয়ে যায় সমস্যা যে অন্য কাজ করতে যেয়ে রান্নাটা হচ্ছে না, সবাই এখন অভুক্ত রয়েছে। তো এই জিনিসটা ভালো লাগে না। আমি সেজন্য আগে আগে রান্নাটাই আগে করে নেই, তারপরে বাকি যা কাজ আছে সেগুলো করি। এদিকে আমাদের একটা কাঁঠাল এনেছিল, তো তারই বিচি ছিল, তো সেগুলো এখনও অনেকগুলো রয়ে গেছে। তবুও আমার হাজব্যান্ড এত পরিমাণে পছন্দ করে কাঁঠালের বিচি, সব কিছুতেই দিতে বলে, সব তরকারিতেই। তো বলছে যে আলাদা করে বিচি পাওয়া যায় সেগুলো কিনে নিয়ে এসে। আমি বললাম যে হ্যাঁ, এগুলো আগে শেষ হোক তারপরে আবার কিনো। তো যাই হোক, এদিকে একটা টেনশনে আমি বাঁচতেছিলাম, মানে অনেক দিন ধরে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা ছিল আমার পেজে, তো সেটা অনেক কষ্ট করে লাইভ টাইপ করে তুলেছিলাম। তার দুদিন পরে আবার এসছে, জানি না কেন। নিজস্ব কন্টেন্ট দিয়ে এত পরিশ্রম করি, ভিডিও বানাই, সেগুলো এডিট করি, কোনো প্রকার মিউজিক দেই না, তবুও যেন মানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা যাচ্ছে না। তো এটা একটা বাড়তি টেনশন, এটা নিয়ে এখন কি করব সেটাই চিন্তা করি। তো কাজের ফাঁকে ফাঁকে অবসরে সেটাও দেখি যে কিভাবে এটা ওঠানো যায়, তবে কোনোভাবে কাজ করছে না। দেখা যাক কি হয়, কি আছে কপালে।
পরিশ্রম করবই, পরিশ্রম করতে তো হবেই। পরিশ্রম না করলে বসে বসে তো আসলে কোনো কিছু অর্জন করা যায় না। জীবনে আপনি যদি মনে করেন যে আমি বসে বসে অর্জন করব, ভগবান কেন আমাকে দিচ্ছে না, এটা এটা কিন্তু ভুল ভাববেন, ঠিক আছে? ভগবান কিন্তু বলেছেন যে কর্ম করেন, কর্ম করলে অবশ্যই ফল পাবেন, ঠিক আছে? আর ফলের চিন্তাটা করবেন না, কর্ম যখন করবেন ফলের চিন্তাটা কখনোই করবেন না, আর সেটা দায়িত্ব একমাত্র উপরওয়ালার, ঠিক আছে? তো দেখা যাক কি হয়, উপরওয়ালা কি করে, কত দূর নিয়ে যায় আমাকে। আর এই যে আমার কাটাকাটি প্রায় শেষের দিকে, এখন একটু করলা কাটবো। তো বেড়াতে যেয়ে একটা জিনিস হয়েছে কি, একটু রিফ্রেশমেন্ট পেয়েছি, ঠিক আছে? মানে একটু ভালো লেগেছে। বাসায় একঘেয়েমি বসেছিলাম, এই জন্যই আর কি যাওয়া। দুই দিন হোক, একদিন হোক, তিন চার দিনই হোক, কোথাও একটু বেরিয়ে আসতে হয়, ঠিক আছে? না হলে কিন্তু মনটা একদম পরিবর্তন হয় না। তো মোটামুটি এখন মনটা আপাতত একটু পরিবর্তন হয়েছে। তো সামনে যেহেতু পুজো, দেখা যাক পুজোতে ঘুরতে যাওয়া হয় কি না, না বাসায় থাকবো, এটা নিয়েও এখন থেকে চিন্তা শুরু হয়ে গেছে। তো আমার সবচেয়ে পুজো আসার আগে দুই তিন মাস আগেই শুরু হয়ে যায় যে শপিংটা কীভাবে করবো। ভাই আমি তো ইনকাম করি না, তাই না? তো শপিংটা আসলে কিভাবে করা যায়, বরের থেকে টাকা চেয়ে নিতে হবে তারপর। তো ফেসবুক আমাকে কবে যে দয়া করবে, তারপর হয়তো কিছু ইনকাম করতে পারবো, তখন হয়তো কারো মুখের দিকে আর তাকিয়ে থাকতে হবে না। আসলে পরনির্ভরশীল ব্যাপারটাই না এরকম যে আপনি পরনির্ভর হয়ে থাকবেন, আপনার জীবনে কিন্তু আপনি কিছু অর্জন করতে পারবেন না। আপনি নিজে যদি নির্ভরশীল হন, আপনি কারো দিকে তাকাতে হবে না, উল্টো যারা যাদের দিকে আপনি তাকিয়ে থাকবেন তারাই আপনার দিকে তাকিয়ে থাকবে, ঠিক আছে? তো নিজে আসলে নির্ভরশীল হওয়াটা সবচেয়ে আসল কথা। ধরেন আপনি এক গ্লাস জল খাবেন, আপনার প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, এক গ্লাস জল খাবেন, কাউকে হয়তো কাছে ঘরের কাউকে বলছেন, সদস্যকে বলছেন যে এই আমাকে এক গ্লাস জল এনে দে। সে কতক্ষণে আপনাকে জল এনে দেবে, ততক্ষণ আপনি না খেয়ে থাকবেন। মানে আপনার এত পরিমাণ তেষ্টা পেয়েছে কিন্তু আপনি খেতে পারছেন না। যখন আপনি নিজে যে এক গ্লাস জল নিয়ে আসবেন, খুব তাড়াতাড়ি কিন্তু আপনার তেষ্টাটা নিবারণ করতে পারবেন, তাই না? তো এটাই হলো কথা। তো আজকে ভাবছি করলাটা পেঁয়াজ রসুন দিয়েই করি। তো আজকে ভাবছি যে একটু নিরামিষভাবেই করি, এই যে চাক চাক করে। তো পেঁয়াজ রসুন দিয়ে আমি এর আগেও বলেছি, পেঁয়াজ রসুন দিয়ে যদি আমি ভাজি, একদম ঝুরি ঝুরি করে ভাজি, আলুটা না দিলে আমার ভালো লাগে না, করলা শুধু করলা ভাজি ভালো লাগে না। আর এদিকে মাছটা কেটে নিচ্ছি।
তো মাছটা না কাটা পর্যন্ত রান্নাটা শুরু করতে পারছি না। তো মাছটা মোটামুটি ভালোই ছিল, মোটামুটি বড়ই ছিল। এটা আসলে কতটুকু সাইজ আমি শুনি নাই। তো আমি আশা করিনি যে মাছটা পেটে ডিম থাকবে। পরে দেখি যে মাছের পেটের মধ্যে ডিম খুব অল্প পরিমাণেই ছিল। তো মাছের পেট থেকে ডিম বের করা, এটা কিন্তু খুব সাবধানে বের করতে হয়, নাহলে কিন্তু ডিম নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো প্রথমে ভাবছিলাম যে আর ডিমগুলো পেটের মধ্যেই রেখে দেই, তারপর ভাবলাম যে না, পেটের মধ্যে রাখবো না, রাখলে দেখা যায় যখন কাটবো তখন ছোট ছোট হয়ে যাবে। এই যে প্রথমটার মধ্যে রাখছি কিন্তু ছোট ছোট হয়ে গেছে। মাছটার সাইজ খুব একটা বড় না, খুব একটা ছোটও না, একদম মাঝারি ছিল। তো পিস করার পরে খুব বেশি পিস হয়নি, ছয় সাতটা পিস হয়েছে, আর পিছা দিয়ে হয়তো একটা। তো ফ্রিজে আজকে চিন্তা করছি যে আজকে ফ্রিজে দুধ একটু বেশি ছিল, তো অনেক দিন ধরে ভাবছি যে একটু আইসক্রিম করব, যেহেতু গরমও পড়েছে। তো আইসক্রিম করব আর ভাবছি পুডিংটাও করব। পুডিংটা আমারও ভালো লাগে, বাচ্চাদেরও ভীষণ ভালো লাগে। তো সেটা আজকে বিকেলে কিংবা রাত্রের দিকে হয়তো করবো, যে দুধ জাল দিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।